আবাসে দুর্নীতি, সিউড়িতে বিজেপির অভিযান ঘিরে তুলকালাম, যেখানে বিডিও অফিসে ঢোকার চেষ্টা করে বিজেপি, বাধা দেওয়ায় জোর করে দরজা খুলে ঢোকার চেষ্টা করে বিজেপি।
আমাদের ওখানে বক্স দেওয়া আছে, প্রত্যেকটা আমাদের বক্সে নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা আমরা সেগুলোকে রেজিস্টার তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমরা সেগুলোকে যেমন ডিসপোজাল করা ডিসপোজাল করা
অফিসের মধ্যে বিডিওর সঙ্গে বচসায় জড়ালেন বিজেপি নেতারা। কঠিন করে বললে সেই ভাষাতেই জবাব, এমনই হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির জেলা সভাপতি। ধমকাচ্ছেন কেন বিজেপি নেতাদের পাল্টা সিউড়ির এক নম্বর ব্লকের বিডিও।
সাহেব, আপনাকে কথা বলছি, আপনি যদি ভাবেন ভিগুর দাদু নিপেন বাবু সোজা কথা কঠিন করে বলবেন।
দেখুন, এইগুলো আমাদের রিসিভে জমা নিতে হবে, এগুলো তো আমি বাঞ্চ আকারে এত অ্যাপ্লিকেশন নিতে পারবো না।
আপনি রিসিভ করে দিন ইন্ডিভিজুয়াল, কোনো অসুবিধা নেই আমাদের। ওয়েট করুন।
আমাদের ওখানে বক্স দেওয়া আছে, প্রত্যেকটা আমাদের বক্সে নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা আমরা সেগুলোকে রেজিস্টার তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমরা সেগুলোকে যেমন ডিসপোজাল করা ডিসপোজাল করা যায় সেভাবে আমরা করছি প্রত্যেকটাই।
প্রথম একশো
সাহেব, আপনাকে কথা বলছি, আপনি যদি ভাবেন ভিগুর দাদু নিপেন বাবু সোজা কথা কঠিন করে বলবেন, তাহলে আমরা কিন্তু কঠিন করেই আপনাকে উত্তর দেব। বেশি নাক ঘুরালে হবে না।
না করে
আপনাকে পরিষ্কার বিষয় সাহেব, এই কাগজ দিলাম, আপনার অফিসে সরকার পয়সা দিয়ে স্টাফ রেখেছে, আপনাকে জেরক্স করে নিয়ে আমাকে রিসিপ্ট দিতে হবে। যদি রিসিপ্ট না দেন এখান থেকে উঠবো না, আপনাকে পাঠা দেবো না।
দেখুন, বাঞ্চ আকারে প্রথম কথা বলি, বাঞ্চ আকারে অ্যাপ্লিকেশন রিসিভ হয় না, হ্যাঁ ইন্ডিভিজুয়ালি জমা দিচ্ছে কাল থেকে অ্যাপ্লিকেশন, কেন আরো আগের
তাহলে তো সবাইকে ইন্ডিভিজুয়ালি আসতে হবে।
আমরা কোনো অসুবিধা নেই, আমরা যতজন আছে প্রত্যেককে নিয়ে আসছি।
থেকে তাহলে সবাইকে পাঠিয়ে দিচ্ছি।
তাহলে
চিৎকার করলে তো কথাটাই
না, আপনি
ঠিক আছে,
বলতে হবে।
আপনি আপনি কেন নিবো না বলছেন? আপনি নিবো না কেন বলছেন? নিবো না বলতে পারেন আপনি?
হ্যাঁ, আপনি ধমকাচ্ছেন কেন?
না না, ধমকাচ্ছেন মানে আপনি নিবো না নিবো না বললেন আপনি?
ধমকাচ্ছেন কেন?
না, আপনি নিবো না কেন বলছেন আপনি?
ধমকাচ্ছেন কেন? আপনাদের সাথে তো আলোচনা করার জন্য এখানে বসেছি, এসে যদি বলেন
না না, আপনি নিবো না কেন বলছেন
না
ধমকান।
এইভাবে? আপনি নিবো না বলছেন আপনি?
আপনি যে ড্রপ বক্সে ফেলছে, ড্রপ বক্সে তো কোনো যদি হাফিজ হয়ে যায়।
দেখুন, এইগুলো আমাদের রিসিভে জমা নিতে হবে, এগুলো তো আমি বাঞ্চ আকারে এত অ্যাপ্লিকেশন নিতে পারবো না।
আপনি রিসিভ করে দিন ইন্ডিভিজুয়াল, কোনো অসুবিধা নেই আমাদের। ওয়েট করুন।
আমাদের ওখানে বক্স দেওয়া আছে, প্রত্যেকটা আমাদের বক্সে নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা আমরা সেগুলোকে রেজিস্টার তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমরা সেগুলোকে যেমন ডিসপোজাল করা ডিসপোজাল করা যায় সেভাবে আমরা করছি প্রত্যেকটাই।
প্রথম একশো।
সাহেব, আপনাকে কথা বলছি, আপনি যদি ভাবেন ভিগুর দাদু নিপেন বাবু সোজা কথা কঠিন করে বলবেন, তাহলে আমরা কিন্তু কঠিন করেই আপনাকে উত্তর দেব।
বেশি নাক ঘুরালে হবে না।
না
আপনাকে পরিষ্কার বিষয় সাহেব, এই কাগজ দিলাম, আপনার অফিসে সরকার পয়সা দিয়ে স্টাফ রেখেছে, আপনাকে জেরক্স করে নিয়ে আমাকে রিসিপ্ট দিতে হবে। যদি রিসিপ্ট না দেন এখান থেকে উঠবো না, আপনাকে বাধা তুলবো না।
শুনুন, পাঞ্চ আকারে প্রথম কথা বলি, পাঞ্চ আকারে অ্যাপ্লিকেশন রিসিভ হয় না।
তাহলে তো সবাইকে ইন্ডিভিজুয়ালি আসতে হবে।
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি জমা দিচ্ছে কাল থেকে অ্যাপ্লিকেশন, কেন আরো আগের থেকে না না
আমরা কোনো অসুবিধা নেই, আমরা যতজন আছে প্রত্যেককে নিয়ে আসছি তাহলে।
চিৎকার করলে তো বলতে
না, আপনি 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 কেন নিবো না বলছেন? আপনি নিবো না কেন বলছেন? নিবো না বলতে পারেন আপনি?
আপনি ধমকাচ্ছেন কেন?
না না, ধমকাচ্ছেন মানে আপনি নিবো না নিবো না বললেন আপনি?
ধমকাচ্ছেন কেন?
না, আপনি নিবো না কেন বলছেন আপনি?
ধমকাচ্ছেন কেন? আপনার সঙ্গে বলছে আলোচনা করার জন্য এখানে বসেছে, এসে ধমকা।
না না, আপনি নিবো না কেন বলছেন এইভাবে? আপনি নিবো না বলছেন আপনি?
আপনি যে ড্রপ বক্সে ফেলছে, ড্রপ বক্সে তো কোনো যদি হাফিজ হয়ে যায়।